আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আমি মোহাম্মদ আশিকুর রহমান সরল ফাউন্ডার অফ অফিং আমি আছি প্রতিদিন প্রতিদিনের আজকেও আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব তো আজকে আলোচনা করব কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে এমন একটা পেজ তৈরি করবেন যেখানে সবাই ঢুকতে পারবে কিন্তু ওই পেজের পোস্টটা শুধু নির্ধারিত রেজিস্টার করা রেজিস্ট্রেশন করা মেম্বাররা পড়তে পারবে অন্য কোনো মেম্বার যদি ঢুকে তো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছে অথচ অন্য কোনো মেম্বার সেই পোস্টটা পড়তে পারবে না মানে এটা বলা হয় অনেক ওয়েবসাইটে দেখবেন পেইড ইউজার সিস্টেম পেইড মানে টাকা যারা দেয় শুধু তারাই ওই পেজটার পোস্টগুলো পড়তে পারবে আর যারা টাকা দিবে না তাদেরকে অন্য একটা লেখা শো করবে অর্থাৎ আপনাদের সাথে কন্ট্যাক্ট করার কথা বলবে যোগাযোগ করার কথা বলবে বা এত নির্ধারিত টাকা পেমেন্ট করতে বলবে যাই হোক তো আমরা সেরকম একটি পেজ আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করব সেটা দেখুন আর এটা বলে রাখি যে আপনারা যারা আমার ওয়েবসাইট ফিগবিডি নাম্বার ওয়ান ডট কমে ঢুকেছেন ইদানিং দু একদিন ধরে সমস্যা পেমেন্ট জনিত কারণে হোস্টিং সাসপেন্ড হয়েছে আচ্ছা তো যারা এর আগে আমাদের চিকবিডি নাম্বার ওয়ান ডট কমে নিয়মিত ভিজিট করতেন তারা দেখেছেন যে আমরা একটা টিভি সার্ভিস দিয়েছিলাম তো সেটার পেজ ছিল চিকবিডি নাম্বার ওয়ান ডট কম স্ল্যাশ ফ্রি টিভি তো এই পেজে যখন কেউ ঢুকতো তারা দেখতো সেখানে যে রেজিস্ট্রেশন করা হোক বা রেজিস্ট্রেশন ছাড়া হোক তারা দেখতো যে অবশ্যই আপনাকে এখানে সাইন আপ করতে হবে এবং বিশ টাকা পরিশোধ করার পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা দেওয়া হবে তো যখন তারা আমাকে বিশ টাকা পেমেন্ট করতো আমি তাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিতাম তো আজকে আমি সেটাই দেখাবো আর কি তো চলুন আমরা যাই প্লাগ ইন নিউ খুব সিম্পল জিনিস আসলে এটা আর কি একটু জানার দরকার যারা জানেন না তাদের কাছে এটা অনেক কঠিন একটা বিষয় আচ্ছা তো এখানে সার্চ গিয়ে সার্চ গিয়ে লিখবেন মেম্বারশিপ মেম্বারশিপ ওকে তো মেম্বারশিপ লেখার পর যে প্রথম যেটা আসছে মেম্বারশিপ টু তো এটা ইউজ করুন আমি এটা ইউজ করেছিলাম যদি এটা আনটেস্টেড ভার্সনে এই বর্তমান ভার্সনে আনটেস্টেড তবে আমি পূর্বে ইউজ করেছিলাম অনেক দিন ধরে ইউজ করি না এটা তো ফোনের অফিসিয়াল টিভি সার্ভারে সমস্যা হওয়ার পর আমরা এই সার্ভিসটা দিতে পারিনি টিভি সার্ভিসটি তো তাই মেম্বারশিপ প্লাগ ইউজ করি অনেক দিন

মেম্বারশিপ কম থাকলেও স্বাভাবিকভাবে অ্যাডমিনদের সকল পেজে যাওয়ার অনুমতি থাকবে এটাই স্বাভাবিক না হলে তারা পেজ ডিডিট করতে কি তো চলুন আমরা একটা করি তো নাম দিলাম পেইড ইউজার মানে যারা বা এখানে আপনি দিতে পারেন ধরেন ফি নেট্রিক দিলাম তো মেম্বারশিপ টুক ওয়াগিন আপনার ডাটা বেজে কিছু রিরাইট করবো তো তার জন্য এখানে আন্ডারস্ট্যান্ড অ্যান্ড সুইচ টু মেম্বারশিপ টু নাওয়ে ক্লিক করতে হবে তো আমরা এটাই ক্লিক করি আচ্ছা ক্লিক করেছি তো ক্লিক করার পর সরি ইউ ইউ আর নট অ্যালাউর ডিথ অ্যাক্সেস টাইম বেশি হয়ে গেছে ওয়াইট জিরোর দিচ্ছি দিচ্ছি সরি ওয়াইট জিরোর আবার আমরা abar amra understand and switch membership to now. আমরা করতে হবে। सरल दिस মেম্বারশিপ করতে যাবো। আপনারা চাইলে দিতে পারেন ইমেল সমস্যা নেই তো আমরা আবার মেম্বারশিপ টুতে যাব মেম্বারশিপ টুতে গিয়ে

হয়ে গেছে সরি আমরা দেখি দরকার ছিল আচ্ছা গেট স্টার্টেড আমরা শুরু করব স্ট্যান্ডার্ড মেম্বারশিপ অ্যান্ড কন্টিনিউ সরি নেম অফ ইউর মেম্বারশিপার টু রেজিস্টার ফরিস দিন এর মানে হচ্ছে যারা রেজিস্ট্রেশন করবে তারা তারা রেজিস্ট্রেশন করতে পারবে এবং পেজ মেম্বারশিপ এবং এটা আসলে আপনারা আপনার বিজনেস ওয়েবসাইটে আপনার কর্মচারীদের সাথে যোগাযোগের জন্য এই মেম্বারশিপ ইউজ করতে পারেন একটা নির্দিষ্ট পেজে শুধু আপনার কর্মচারীরা জানতে পারবে মানে আপনার পোস্টগুলো করতে পারতে লগ ইন করে উন্নত করতে হবে আচ্ছা আমরা ইউএস ডলারের উল্লেখ করলাম যেমন ওয়ান পয়েন্ট ফাইভ ডলার সরি স্ট্যান্ডার্ড নেম এনে স্ট্যান্ডার্ড নেম আপনি জন্য আমি ওয়ার্ল্ড ইজ ইজ पेमेंट सेटिंग फॉर फिनिश वन पेमेंट परमानेंट एक्सेस इधर इधर देखते वन परमानेंट वन पेमेंट परमानेंट एक्सेस ऐड करते हैं एक चेंज अपन आपने जो देख रहे होते हैं और ये अपने परमानेंट एक्सेस में भी परमानेंट एक्सेस देखते हैं ना जो दिमाग एक्सेस देखते हैं

পেমেন্ট করবে তার একটা বর্ণনা ছয় একটা পেজ তৈরি করে এখানে লিঙ্ক আপ করে দিতে পারবে তো আমরা এটা অ্যাক্টিভেট করে দিলাম আর অ্যাক্টিভেট করার পর ফিনিশ করে দিই এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখুন ফিনেট ইউজার অন হয়েছে অন হওয়ার পর

এই পেজের মেম্বার হতে চান হতে চান তাহলে আপনাকে একশো টাকা পরিশোধ করে এক মাসের মেম্বার বিস্তারিত জানতে আমাকে

এটা অন করে দিবস যারা তো আমরা এই মুহূর্তে দেখাবো আমাদের অন্য ব্রাউজার দিয়ে আমাদের ওয়েবসাইটে যদি আমি দুটি গেস্ট হিসাবেন তাহলে কি দেখায় তারপর আমি আপনাদেরকে

তো এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন কিন্তু কিন্তু এফিসটা করতে পারবে না আর এখানে একটা কথা লিখে দেবেন যে আমাকে প্রথমে রেজিস্ট্রেশন করে আপনাকে একশো টাকা পরিশোধ করতে হবে তাহলে ইউজাররা রেজিস্ট্রেশন করবে এরপর আপনাকে বলবে আচ্ছা তো এখন দেখাবো যে কীভাবে আপনি পেইড মেম্বারদের সিলেক্ট করবেন তো আমি আগে এখানে তো আমার ওয়েবসাইটে কেউ রেজিস্ট্রেশন করে নাই

is the name Md for people. code. that is Sharolwar at at the rate of Gmail.com তো এইখানে যে উই হ্যাভ ফলোয়িং সাবস্ক্রিপশন অ্যাভেলেবেল সাইট ইউ ক্যান রিনিউ প্লিজ মানে সে রেজিস্ট্রেশন করেছে তো ইউজারদের জন্য ওয়ান পয়েন্ট ডলার দিতে হবে তো এখানে আমরা এই পেজও লিখে দেব যে আপনি আমরা এই মেম্বারশিপ লিস্ট যেখানে আছে তো সেখানে লিখে দেব যে সেখানেও আমরা এই কথা রেখে দেব যে একশো টাকা পরিশোধ করে আপনাকে আমাদের নাম্বার যাওয়ার পর মেম্বারশিপ পেজে এডিট পেজে ক্লিক করার পর এখানে এই আমার লেখার অনুরূপ বা আপনাদের ইচ্ছামতো কিছু লেখা লিখে দিন যে কোনো প্যাকেজে সাবস্ক্রিপশনের জন্য সরি প্যাকেজ বানানো হয়েছে যে কোনো প্যাকেজে সাবস্ক্রিপশনের জন্য আমাকে কল দিয়ে টাকা করুন করার এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়া হবে এখনই যোগাযোগ করুন তো আপডেট ক্লিক করুন তো আমাদের মোটামুটি পেজের কাজ শেষ তো আপনি যদি আপনার বিজনেস অ্যাকাউন্টের জন্য বিজনেস ওয়েবসাইটের জন্য এই কাজটা করেন তো আপনি নিজের মন মতো লেখা লিখবেন তো মানে আপনার নিজস্ব বিজনেস ওয়েবসাইটের জন্য যদি করেন তাহলে নিজের মন মতো লিখবেন আমি এখন দেখাবো যে আসলে এই পেজটা কি এখন দেখাব কিভাবে আপনি ইউজারদের অ্যাক্টিভ করবেন অর্থাৎ সার্ভিসটা তাদেরকে প্রদান করবেন তাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তো মেম্বারশিপে যান এখানে আপনার অ্যাড মেম্বারে যান অ্যাড মেম্বার তো আমি দেখেছি যে কিছুক্ষণ আগে আমি এমডি সরল ফোর টু ফোর দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি তো আমার অ্যাকাউন্টকে আমি অ্যাক্টিভ করবো তো কিভাবে করব। তো সেটা দেখে নিন সিলেক্ট অ্যান্ড এক্সিস্টিং ওয়ার্ডপেস ইউজার এখানে গিয়ে আপনি তার নামটা দিন তো আমার নাম আমি দিচ্ছি এম সরি এম ভি সরল তো আমি সরল ফটু ফোর তো এটা দেখে ক্লিক করবেন নামের উপরে ক্লিক করবেন ক্লিক করার পর সিলেক্টে ক্লিক করবেন তো সিলেক্টে ক্লিক করার পর দেখুন এইখানে মানে সাবস্ক্রিপশন আমরা নামে একটা সাবস্ক্রিপশন তৈরি করেছিলাম তো সেটা সেভ করব চেঞ্জেস তো সেভ চেঞ্জেসে ক্লিক করার পর দেখুন এখানে স্টার্টিং ডেট এবং এক্সপায়ার ডেট তো আপনি আপনার ইচ্ছা মতো যেদিন থেকে সে সার্ভিসটা শুরু করবে সেই তারিখ আর এক্সপায়ার তারিখ এক মাস দিন আর স্টেটাস এখানে অ্যাক্টিভ আছে আপনি ইচ্ছা করলে ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন যে কোনো সময় তো চেপচেঞ্জে আবার ক্লিক করুন সাবস্ক্রিপশন আইডি সিক্সটি আর ইউএস পেমেন্ট ওয়ান পয়েন্ট ফাইভ জিরো ইউএস ডলার আর পেমেন্ট গেটওয়ে যেহেতু আমরা দিয়েছিলাম যে ম্যানুয়াল তো তাই নন আছে নন আছে তো আপনাকে টাকা পেমেন্ট করার পর আপনি তার অ্যাকাউন্টে করে দিবেন তো এখন দেখুন চলুন দেখাই যে আমরা সেই পেজ অ্যাক্সেস করতে পারি তো তো আমরা এখন ফ্রি নে ইন্টারনেট পেড ইউজারে ক্লিক করবো ক্লিক করার পর এবার আমরা ইউজার নেম দেব ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড ইউজার নেম এম ডি সরল ফোরটি ফোর যেহেতু রেজিস্ট্রেশন করেছিলাম পাসওয়ার্ড পাসওয়ার্ড আমি তো জানি ওকে পাসওয়ার্ড দিলাম রিমেম্বার মি এখন ক্যাপচার কোড দেব এ জি টি এস এ ভি ই এন ওকে লগ ইন হ্যাঁ লগ ইন সাকসেসফুল দেখেন আমাদের এই পেজটা সফলভাবে শো করেছে তো এখন অন্য কোনো ইউজার যারা আপনার টাকা দেয়নি তারা কিন্তু এই পেজটা দেখতে পারবে না তো ধন্যবাদ আজকে ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য যদি সামান্য ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন কারণ আপনারা জানেন আমাদের পূর্বের চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে দেখার সুযোগ দিন নিজে শিখুন ভালো থাকুন সুস্থ থাকুন প্রযুক্তিকে ভালোবাসুন আর প্রযুক্তি প্রযুক্তির সাথেই থাকুন সেই প্রত্যাশা আজকে আমাদের যদি